Economy. এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে অর্থনীতি, মিতব্যয়, মেতব্যয়িতা, সঞ্চয়, ব্যয় সংকোচ, অর্থনীতি বিজ্ঞান, সুপরিচালনা, সংসার পরিচালন ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে thriftiness, husbandry, frugality, saving, economics ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় এক্সট্রাভ্যাগ্যান্স ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি Economy is the key of wealth.